সূর্য শীতের সূর্য হেম সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায় আমরা থাকি যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকের চঞ্চল ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে হে সূর্য তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব সারা রাত ঘড় কুটো জ্বালিয়ে একটু কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই সকালের এক টুকরো রক্তর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি ঘর ছেড়ে আমরা এদিক ওদিক যাই এক টুকরো রক্তরের তৃষ্ণায় হে সূর্য তুমি আমাদের স্যাঁত সেতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই তুমি আমাদের তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড তোমার কাছে উত্তাপ পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব তারপর সেই যখন পূর্বে আমাদের জড়তা তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে আজ কিন্তু আমরা তোমার